আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটা ভ্লগ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সত্যি কথা বলতে কি, আজকে হচ্ছে আপনার মাদারীপুরে গিয়েছিলাম পুরান বাজারে। ওইখানে গিয়ে কি দেখি জানেন, মানে এত সুন্দর করে মণ্ডপ সাজাইছে, মানে হিন্দুরা, হিন্দু ধর্মের যে লোকজন যারা যারা আছে তারা এত সুন্দর করে গেট সাজাইছে, মানে যা ভাবার বাইরে। তো আমি আগে পরে আমি কখনো মাদারীপুরের বাইরে কখনো আমি বের হই নাই, বাট আমার মনে হয়েছে যে আসলে আমার বের হওয়া দরকার। এই জন্য আর কি টুকটাক আমি ভিডিও করি নাই বা আমি কোনো ব্লগও করি নাই। আমি জাস্ট গিয়েছিলাম হচ্ছে জাস্ট দেখতে যে আসলে কেমন সাজাইছে। বাইরে ভাই এত সুন্দর করে সাজাইছে বাবার বাইরে। তো চিন্তা করতেছি কালকে যাব, কালকে গিয়ে তারপরে হচ্ছে আপনার করব, মানে একটা ব্লগ করে আসব। আর আমার মনে হয় না যে আসলে কালকে যদি আমি যাই তাহলে আমি ঠিকঠাকভাবে আমি ব্লগ করতে পারবো। কেন বললাম তা হচ্ছে আপনার মানে এখানে গেলে প্রথমত হচ্ছে স্পিকারের যে সাউন্ড, এটা তো হচ্ছে আপনার কপিরাইট চলে আসবে, এমনিতেই কপিরাইট চলে আসবে। তো কপিরাইট যদি চলে আসে তাহলে সেইখানে তো আসলে মানে গিয়ে তো মানে কোনো মজাই পাবো না। এত হাই মার্স আছে কেন কথা বলতেছি মনে হয় আসলে। তো কথা হচ্ছে যে আসলে পূজার মণ্ডপে যদি যাই, ওইখানে আপনার প্রথমত লাইটিং, দেন হচ্ছে মনে হয় ডিজে আনবে। তো মাদারীপুরের ভিতরে সব থেকে একবার হাইয়েস্ট, সব থেকে মানে নামি দামি একটা পূজা বা বিশেষ করে ৬৪ জেলার ভিতরে নাম আছে এমন পূজার নাম সরস্বতী পূজার। এটা হচ্ছে আপনার মাদারীপুরের জন্য বিখ্যাত। মাদারীপুরে এই সরস্বতী পূজা এবং দুর্গা পূজা জন্য হচ্ছে আপনার বিখ্যাত, বাট সরস্বতী পূজার জন্য হচ্ছে সবথেকে বেশি বড় বিখ্যাত। আর সরস্বতী পূজার জন্য হচ্ছে আপনার ফরিদপুরটাও অনেক ভালো। তো চিন্তা ভাবনা করছি যে আসলে যাব, গিয়ে হচ্ছে আপনাদের মাঝে সব কিছু শেয়ার করব। আজকে আসলে ওইভাবে করে ব্লগ বানাতে পারি না, বাট আমার উচিত ছিল যে আসলে আমি আপনাদের মাঝে একটা কিছু শেয়ার করি, তো এটা শেয়ার করলাম। আর ওইখানে তো গেলে আপনি একটা সময় কোনো পাবেন না, মানে ওইখানে গেলে আপনার জায়গা পাওয়া যায় না দাঁড়ানোর মতো, এত ছেলেমেয়েরা থাকে।
স্পিকার বাজে এত জোরে জোরে ভাই, হার্টের ভিতরে ব্যথা হয়ে যায়, এমন একটা অবস্থা। তো তারপর আপনাদের শেয়ার করবো, যতটুকু দেখবো, যা কিছু করবো, সাথে দেখতে থাকবেন, ব্লগটা উপভোগ করবেন। আর কথা হচ্ছে যে আপনার আমার অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন কিন্তু না করে কিন্তু যাবেন না, অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।